আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমন ভাইয়া কেমন আছো তুমি? আমি আজকে সকাল থেকে খুব অসুস্থ ভাইয়া, আমার জন্য দোয়া কইরো। আমি অতটা ভালো নাই ভাই, শরীরটা খুব খারাপ, সকাল থেকে প্রচুর পরিমাণে পেটে ব্যথা ভাই, পেট ব্যথা প্রচন্ড পরিমাণে। আমিও তোমাকে অনেক মিস করি ভাইজান। তুমি ভিডিও ছাড়ো সবসময়, বুঝছো? বেশি বেশি করে ভিডিও ছাড়ো, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয় ভাইয়া, আমি দেখি, বুঝছো? হ্যাঁ ভাই, খুব অসুস্থ ভাই, পেটে ব্যথা ভাই, সকাল থেকে পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা, ব্যথা কমে না ভাই, এখন পর্যন্ত পেটে ব্যথা করছে, ওষুধ খাইলাম, কি যে হইলো ভাই বুঝছি না, খুব কষ্ট হচ্ছে ভাই, পেটে খুব ব্যথা ভাই।
খুব বোরিং ফিল করছি, এজন্য আরো আসলাম লাইভে। পেটে খুব প্রচন্ড পরিমাণে ব্যথা। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যালো শর্ট ক্রিয়েটর, আসসালামু আলাইকুম। কোথা থেকে দেখছেন লাইভটি? এবং অবশ্যই সবাই লাইক করবেন, লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন এবং সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। শুভ বিকাল ভাইজান, আলহামদুলিল্লাহ তুমি ভালো আছো। Good afternoon, good afternoon Anshuman De, কেমন আছেন আপনি? How are you? Hello viewers, খুব অসুস্থ ভাই, প্রচন্ড পরিমাণে পেট ব্যথা করে জানেন, এত ব্যথা করছে। আপনার দোয়া রইল প্রিয় ভাই, ফি আমানিল্লাহ, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ দান করুন, আমিন। আমিন ভাই, দোয়া করো ভাই আমার জন্য। খুবই কষ্ট হচ্ছে ভাই, পেট ব্যথা। উফ, পরিবার ছাড়া অনেক দূরে ভাই, এখন যত্ন করার কেউ নাই ভাই, একা একা আছি, একাকেই। তাই আসলে লাইভে ঢুকলাম, ভালো লাগছে না কিছু। আমি খুব উম, আচ্ছা আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা কোথায় থেকে দেখছেন? অনু অনুস আংশুমান দে কোথা থেকে দেখছেন? আচ্ছা জি, আল্লাহ আছে ভাই। মানে মানে নিজেকে ফিল করছি একা একা ভাই, মানে সকাল থেকে খুব অসুস্থ তো, ফ্যামিলি ছাড়া অনেক দূর আছে ভাই, জব করি তো একটা, তো অসুস্থ হলে মা পাশে থাকে বুঝছেন না, অনেক যত্ন করে। এখন তো ভাই কেউ নাই, নিজেকে সুস্থ হওয়া লাগবে, ওষুধ খাওয়া লাগবে, ওষুধ খাইলাম। খুব প্রচন্ড পরিমাণে পেট ব্যথা করছে, কি যে হলো বুঝলাম না, কি কি খাইছি জানি না। জি ভাই, আল্লাহ আছে আমাদের, ইনশাল্লাহ আল্লাহ আছে অবশ্যই, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। হ্যাঁ ভাইজান, ইমন ভাইজান, তুমি খাওয়া দাওয়া করেছো? জি ভাই, আল্লাহ আছেন ভাই আমাদের, যার কেউ নেই তার আল্লাহ আছে ভাই। প্রচন্ড পরিমাণে পেন করছে ভাই, বুঝছো, পেটে এত পরিমাণে ব্যথা ভাই, সহ্য করছি ভাই, আর পারছি না ভাই, এত পরিমাণে ব্যথা বুঝছো।
উফ, হ্যালো ভিউয়ার্স, সবাই লাইক দিন। স্ক্রিনে ডবল টাচ করলে লাইকটা হয়ে যাবে। অনেকে বুঝতে পারেন না, স্ক্রিনে ডবল টাচ করবেন, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যায়, লাইক হবে। এবং অনেকে আছে স্টিকার দিতে পারেন এবং কমেন্ট করেন। আমি তো ভাই এখনো খাওয়া দাওয়া করিনি ভাই, মানে এত পরিমাণে পেটে ব্যথা করছে ভাই, মানে আবার খাবো, আবার দেখা যাচ্ছে কেমন হবে, এই জন্য খাইনি ভাই এখন পর্যন্ত। মানে পেটের ব্যথা কমছে না ভাই, খাওয়া দাওয়া করিনি ভাই, করবো দেরি আছে দেখি, পেটের পেটের ব্যথা কমছে না ভাই, বুঝছেন? খাওয়া দাওয়া বাইরে খাওয়া দাওয়া হচ্ছে বেশি, বুঝছেন? হোটেলে খাওয়া দাওয়া করে করে এরকম অবস্থা হয়ে গেছে পেটের ভাই। Thank you ইমন ভাই, আপনি অনেক ভালো মানুষ ভাই, তুমি আমার ছোট ভাইয়ের মতন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি অনেক ভালো ভিডিও করো, তুমি লেগে থাকো, ধৈর্যের ফল মধুর হয়, অনেক দূর এগিয়ে যাবা ইনশাল্লাহ, আশা করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনসুমান দে হারিয়ে গেলেন নাকি কোথায় গেলেন? আমি তো ভালো মতো ইউটিউব ভিডিও আপলোড দিতে পারি পাই না। আহ, না না, তুমি যেভাবে দিচ্ছ ভালো দিচ্ছ, খারাপ না ইমন। তুমি একটা করবা, সেটা হচ্ছে ইমন, থাম্বনেল তো বুঝো, থাম্বনেলটা ভালোভাবে দিবা ভাইয়া, বুঝছো? তুমি যে ভিডিওটাই করো ভাইয়া, ওই ভিডিওর সঙ্গে থাম্বনেল মিল থাকবে এবং টাইটেল মিল থাকবে, বুঝছো? তাহলে দেখবা ইনশাল্লাহ ভাইরাল হবে ভাই। তুমি লেগে থাকো ভাই, সময় লাগবে বুঝছো, আস্তে আস্তে ভিউ বাড়বে ভাই। টেনশনের কিছু না ভাই, আছি আমরা পাশে ভাই তোমার। বেশি ভাজা ভাজ খাবেন ভাইজান আমার, বেশি ভাজ। উম, ইনশাল্লাহ ভাই। আরে ভাই পেটে খুব ব্যথা, পেট পেট হঠাৎ করে সকাল থেকে পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা করছে ভাই, এখন পর্যন্ত কমে না, ওষুধ খাইলাম তাও কমে না, ওয়াশরুমে গেলাম তাও তো কমে না ভাই। এখন কি যে হলো কিছু বুঝছি না ভাই, দোয়া করবে আমার জন্য। খাওয়া দাওয়া করিনি এখনো ভাই, কারণ অসুস্থ, শরীরটা খুব খারাপ করছে ভাই। খাওয়া দাওয়া করবো। এত পরিমাণে পেটে ব্যথা ভাই, কি বলবো ভাই, বলে বোঝানোর মতন নয়। তার মধ্যে পরিবার ছাড়া দূরে আছি ভাই, এখন টেক করার টেক কেয়ার করার মতন কেউ নাই ভাই, নিজেকে নিজের মতন থাকতে হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন আমি আপনাকে অবশ্যই খুঁজে পাই এবং সাপোর্ট করতে পারি। এবং আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন। হ্যাঁ ভাই, বাইরে ভাই খুব ভাজা পোড়া খাওয়া হচ্ছে বুঝছেন, যার কারণে সমস্যা হচ্ছে ভাই। মুখ তো মানে না ভাই, দেখলেই খাইতে ইচ্ছা করে ভাই, এটাই সমস্যা তো বুঝছেন। বাইরের জিনিস খাওয়া যাবে না ভাই, ঠিক বলেছেন ভাই। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে ওষুধটা খাবো, একটু পরে খাবো ভাই। মানে ওষুধ খেয়েছি তাও কমে না, এখন দেখি অত ওষুধ তো একসাথে খাওয়া যাবে না। একটু রেস্ট নিচ্ছি, শুয়ে আছি, পরে না হলে খাবো। ও আচ্ছা আচ্ছা, তো তুমি কি খেয়েছিলে ওষুধ? ইনশাল্লাহ ভাই, কমে যাবে ভাই। তোমরা কয় ভাই বোন ইমন? আচ্ছা আচ্ছা, শুয়ে আছো, ঠিক আছে। শুয়ে থাকো, রেস্ট নাও। এখনকার ওয়েদারটা খুব খারাপ বুঝছো, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, ঘরে ঘরে জ্বর, ডায়রিয়া, বুঝছো? মানে এত অবস্থা এখনকার বর্তমান ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে, রোদ, মানে এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা লাগে অনেক সময়। আবার ধরো বাইরে খাবার খাওয়া হচ্ছে, যার কারণে নিয়ম কানুন না মেনে চললে তো সমস্যা। আচ্ছা, তোমরা তিন বোন এক ভাই, আচ্ছা, গুড, সুন্দর একটা ফ্যামিলি তোমাদের।
আমাদের এলাকায় আমাদের এলাকার খুব বৃষ্টি হচ্ছে, সিরাজগঞ্জ, তুষার গাজীপুর। হ্যাঁ ভাইয়া, এখানেও খুব বৃষ্টি ভাই। আমি তো এখন বর্তমানে আছি নোয়াখালীতে, বুঝছো? নোয়াখালী মাইজদীতে আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, একটু পর পর বৃষ্টি হচ্ছে। ধরো দুই তিন সেকেন্ড বা দুই মিনিট কমছে, আবার হচ্ছে, মানে বৃষ্টি আছে আসছে আবার যাচ্ছে, এমন অবস্থা। হ্যাঁ, তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে আরো অসুস্থ হয়ে গেছি ভাই। কি করবো ভাই, কর্ম করা লাগে, বুঝছো না? কর্ম না করলে কিভাবে চলবো বলো? ইউটিউবে তো এখন অত অতটা ফেমাস হয়নি ভাই, দোয়া করে রাখো যেন খুব তাড়াতাড়ি যেন মনিটাইজেশন পেয়ে যায় ভাই। আশা করি, খুব ইচ্ছা আছে ভাই, তোমরা সাপোর্ট দিলে আমি আশা করি পারবো ইনশাল্লাহ। জি ভাই। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কি করছেন, কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ ভাই, বৃষ্টি হচ্ছে, লুকাচুরি খেলছে বুঝছো? বৃষ্টি আসছে আবার যাচ্ছে, বৃষ্টি লুকাচুরি খেলছে, তোমার দেখাই বৃষ্টি হচ্ছে। ক্যামেরা তো ভালো না। নাম্বার নিবা? আচ্ছা নাও, নাম্বার তুলো। Zero one seven zero one seven nine zero zero one seven nine zero. Okay, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করুন, না কমেন্ট না করলে অবশ্যই লাইকটা করুন। স্ক্রিনে ডবল টাচ দিলে লাইক হয়ে যাবে, বুঝছেন? স্ক্রিনে ডবল করে আপনি যে লাইভটা দেখছেন স্ক্রিনে ডবল টাচ করুন, তাহলে লাইক হয়ে যাবে। এবং স্টিকার দিতে পারেন আমাকে। এবং এছাড়া একটু কমেন্ট করুন। Zero one seven nine zero eight two nine seven double seven, zero one seven nine zero eight two nine seven double seven. বাংলাতে বলছি জিরো ওয়ান সেভেন নব্বই বিরাশি সাতানব্বই সাতাত্তর। আচ্ছা, শূন্য এক সাত নব্বই নাইন নয় সাত নয় শূন্য আট দুই নয় তিনটা সাত। Hello Samiul brothers, how are you? I miss you Samiul. তোমার ট্রান্সফারের সঙ্গে সঙ্গে তার ফিউ কিছুদিন পর আমার ট্রান্সফার হয়। আমি এখন নোয়াখালী মাইজদীতে আছি। তুমিও ট্রান্সফার হলা, আমিও ট্রান্সফার হলাম। আমিও তো নোয়াখালীতে রে ভাই, অনেক দূরে, তুমি তো কাছাকাছি আছো ভাইয়া। ভাইয়া ভুলে গেছো ভাইয়া, সামিউল ভাইয়া ভুলে গেছে ভাই, পর হয়ে গেছো ভাই, পর। এখন নোয়াখালীতে আছি, নোয়াখালীতে আন্নে নোয়াখালী পোলামো। ভাই নোয়াখালীর ভাষা কিছু বুঝি না রে ভাই, এরা আন্নে কি যে বলে। ভাই তুমি তো ভাই আমার এলাকাতে আছো ভাই, আমার চারঘাট তাহলে আমার খুব ভালো হতো ভাই, তুমি অনেক কাছে আছো ভাই।
সামিউল, এখন কি অবস্থা ভাই মার্কেটের? এখনো তোমার ভালো না সবকিছু? অ্যাচিভমেন্ট হচ্ছে ভাই? আরে মিয়া, ভুলে গেছেন আপনি, কাহিনী করেন না, নাটক করেন না, আগের মতন কথাই বলেন না। আমি আপনার সব ভিডিওতে কমেন্ট করি, যাই দেখি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, একটু ওয়েট করো। হ্যাঁ, হুম, লিখছো? ওকে ভাইয়া, thank you. Samiul, খাওয়া দাওয়া হয়েছে তোমার ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাইপ ডবল প্রেস করে লাইকটি কনফার্ম করবেন এবং সবাইকে জানাই welcome Sabbir অফিসিয়ালে লাইভ দেখার জন্য। Thank you, thank you so much সবাইকে সময় দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ ইমন ভাইয়া, আমার ইউটিউবে কিন্তু ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব তারপরে টিকটকে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, তুমি ইজিলি পেয়ে যাবে নাম্বারটা, বুঝছো ইমন? আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, টিকটকে লিঙ্ক দেওয়া আছে, আমার এই ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, তুমি আমার লিঙ্কে ক্লিক করো, বুঝছো? ওকে ইমন, ধন্যবাদ তোমাকে। তুমি অনেক ভালো একটা মানুষ ভাই, তুমি অনেক বড় হও, দোয়া করি তোমার জন্য। লেগে থাকো ভাই, লেগে থাকা লাগবে, ধৈর্য হারানো যাবে না আমার মতন, ধৈর্য হারালে চলবে না। কই তোমার নাম্বারটা আমি তো পাইনি এখনো, দেখছি না। হ্যাঁ শামিউল সাহেব, নিউ শর্ট শামিউল চারঘাট, কি করছেন আপনি এখন? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ শামিউল আছো না চলে গেছে ভাইয়া? শামিউল চলে গেছে লাইভ থেকে, নাই।
আমার নাম সাব্বির, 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 সাব্বির দাও ভাইয়া। হ্যাঁ ভাইয়া, যে তুমি যেটাতে লাইভ দেখছো না, আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে যাও, আমার গিয়ে দেখো, ওখানে লিঙ্ক দেওয়া আছে, বুঝছো? আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, টিকটক আইডি লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, বুঝছো? তুমি আমার প্রোফাইলে যাও, ইউটিউবে দেখো পাবা। আমার ফেসবুক আইডি আছে ভাইয়া, তুমি পাবা, যাও। ইমন, তোমার নাম্বার কি সিক্স থ্রি লাস্টে?
কিসে নক দিলা, ইমোতে না ফেসবুকে, কোনটাতে ভাইয়া? আমার ফে- আমার ইউটিউবে দেখো লিঙ্ক দেওয়া আছে, টিকটক, ফেসবুক, বুঝছো, হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আমি আমি লাইভটা শেষ করে অবশ্যই তোমার চ্যানেলে ঘুরে আসবো, বুঝছো? Thank you ভাইয়া, thank you Emon, thank you ভাই, অনেক ভালো মানুষ তুমি ভাই। হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা ইমন ভাইয়া ভালো থাকো, সামিউল ভালো থাকো, সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, আমার পেটের প্রচণ্ড পরিমাণে ব্যথা, আমি আর লাইভ করতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে আমার জন্য, খুব পরিমাণে কষ্ট হচ্ছে, পেটে ব্যথা, আমি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। ওকে ইমন ভাইয়া, thank you ভাই, ভালো থাকো। খুব কষ্ট হচ্ছে ভাই, লাইভ করতে আর পারছি না ভাই। আল্লাহ হাফেজ।